শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনার প্রতিবাদ উত্তাপ অব্যাহত। রবিবার সকাল থেকেই শুরু হয়ে গেল রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো। মেদিনীপুর শহরের ধর্মা এলাকাতে, মেদিনীপুর শহরের গুরুত্বপূর্ণ রাস্তা বেরিয়ে যাওয়া ও প্রবেশের রাস্তায় ধর্মা এলাকাতে রাস্তার ওপর টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করলেন স্থানীয় বিজেপি নেতারা। বিজেপির জেলা সহ সভাপতি ডক্টর শঙ্কর গুছাইতের নেতৃত্বে বেশ কিছু বিজেপি কর্মী পতাকা হাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে দেন এবং বিক্ষোভের শুরু থেকেই একটি টায়ারে আগুন লাগিয়ে সেখানে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করেন। আর এর জেরে রীতিমতো একটা ওই এলাকায় যানজট পরিস্থিতি তৈরি হয়। উল্লেখ করা যায়, শনিবার রাত আটটা নাগাদ পুরুলিয়া থেকে নিজের সভার কর্মসূচি সেরে ফিরছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি জাতীয় সড়ক ধরে ফেরার সময় বিজেপি নেতাকর্মীরা অপেক্ষা করছিলেন তাকে অভ্যর্থনা জানার জন্য চন্দ্রকোনা রোডের সাতবাঁকুড়া এলাকাতে। ঠিক সেই সময় তৃণমূলের স্থানীয় নেতা কর্মীরাও সেখানে হাজির হয়ে গিয়েছিলেন প্রতিবাদ ধিক্কার জানানোর উদ্দেশ্যে শুভেন্দু অধিকারীকে। দুই পক্ষের একে অপরের বিরুদ্ধে স্লোগান নিয়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মাঝে আটটা দশ পনেরো নাগাদ সেখানে হাজির হয়ে যায় বিরোধী দলনেতার কনভয়। এরপর তার গাড়ির সামনে বিক্ষোভ শুরু হয়ে যায়, ধস্তাধস্তি চলে। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যারা শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন কোনোভাবে তাকে সেখান থেকে বের করতে সক্ষম হয়, কিন্তু তাহলেও এটি রীতিমতো হেনস্থা হয়েছে, তার উপর প্রাণঘাতী হামলা হয়েছে এমন অভিযোগ করে শুভেন্দু অধিকারী সোজা সামনে থাকা চন্দ্রকোনা পুলিশ ফাঁড়িতে গিয়ে ধর্ণা অবস্থান শুরু করে দিয়েছিলেন। রাত প্রায় দুটো পনেরো পর্যন্ত সেখানে এই ধর্ণা অবস্থানে বসেছিলেন। তার দাবি ছিল অবিলম্বে গ্রেপ্তার করতে হবে আক্রমণকারী তৃণমূলের এই নেতাকর্মীদের। তীব্র উত্তেজনাপূর্ণ পরিস্থিতি চলে এবং সবশেষে নিজের দাবি রেখে নতুন করে আগামী তেরোই জানুয়ারি আন্দোলন কর্মসূচি ঘোষণা করে মশাল হাতে নিয়ে চন্দ্রকোনা রোডে বেশ কিছুটা পদযাত্রা করে বেরিয়ে গিয়েছিলেন তিনি। তারপরে রবিবার সকাল থেকে ফের মেদিনীপুর শহরের রাস্তাতে অবরোধ, টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ রীতিমতো বেশ কিছুক্ষণ ধরে চলল। কি বললেন নেতৃত্বে থাকা বিজেপি নেতা ডক্টর শঙ্কর গুছাইত, শুনে নেওয়া যাক।
এসেছে কিভাবে নগ্নভাবে কেরোসিন তেল নিয়ে, পেট্রোল নিয়ে সিকে রোডে বিরোধী দলনেতাকে হত্যার চক্রান্ত করেছিল তৃণমূল কংগ্রেস। আজকে তারা জানতে পেরেছে তারা থাকছে না, সেই জন্য এলওপিকে হত্যার চক্রান্ত করা হয়েছিল। তার উপরে পরিকল্পিতভাবে পুলিশের সহায়তায় তাকে চক্রান্ত করে হত্যার চক্রান্ত। আজকে এলওপি সুরক্ষিত নয়। আজকে বিক্ষোভ একটাই কারণে, আমরা চাই দোষীদের গ্রেপ্তার করতে হবে। এলওপি এলওপি ইতিমধ্যেই গতকাল আপনারা দেখেছেন এলওপির ওপরে কিভাবে হামলা করা হয়েছে, চক্রান্ত করে কেরোসিন তেল নিয়ে পেট্রোল নিয়ে গাড়ি জ্বালিয়ে দিয়ে হত্যার চক্রান্ত হয়েছে। গতকাল রাত দুটা পর্যন্ত এলওপি থানায় বসে আছেন, তিনি এফআইআর করেছেন যে দোষীদের গ্রেপ্তার করতে হবে, কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি। কি অলৌকিক কারণে গ্রেপ্তার হয়নি, সেই জন্য আমাদের প্রতিবাদ। প্রতিবাদ একটাই কারণে, এই মেদিনীপুরের মাটি ঐতিহাসিক মাটি, আমরা প্রতিবাদ করছি। দোষীদের গ্রেপ্তার করতে হবে, তৃণমূলী দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন। এটা জেলার সর্বত্র হচ্ছে, বাংলার সর্বত্র হচ্ছে। গতকাল রাত থেকে শুরু হয়েছে। এলওপি পাঁচ ঘন্টা ছিলেন সিকে রোড থানায়, সমস্ত নেতৃত্বরা ছিলেন, আমাদের সম্মানীয় জেলা সভাপতি সমিত মণ্ডল ছিলেন, ঝাড়গ্রামের সম্মানীয় জেলা সভাপতি তুফান মাহাতো ছিলেন, সমস্ত কার্যকর্তারা ছিলাম আমরা। কালকে রাত দুটা পর্যন্ত আমরা ধর্ণা করেছি, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। আমাদের দাবি তৃণমূল দুষ্কৃতীদের অ্যারেস্ট করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
নতুন একটা ডাক দেওয়া হয়েছে চন্দ্রকোনা রোড অভিযানে, কি বলেছে?
হ্যাঁ, ডাক তো একটাই, এই জঙ্গলমহল থেকে এই তৃণমূলকে আমরা সাফ করব। এইভাবে চক্রান্ত করে এলওপিকে হত্যার চক্রান্ত মানব না। এলওপি সুরক্ষিত নয়, বাংলার মানুষ সুরক্ষিত নয়। যে পুলিশ অপদার্থ পুলিশ এলওপিকে সুরক্ষিত করতে পারে না, সেই পুলিশ মন্ত্রীর আর পদে থাকার প্রয়োজন নেই। ধিক্কার পুলিশ মন্ত্রীকে আমরা জানাচ্ছি।
মঙ্গলবার কি কর্মসূচি?
মঙ্গলবার আমাদের তেরোই জানুয়ারি এলওপি আসবেন সিকে রোডে, বড় ধরনের কুড়ি হাজার লোককে নিয়ে ধিক্কার মিছিল হবে। এই অপদার্থ তৃণমূলকে উৎখাতের শপথ নিয়ে ডাক দিয়েছে মেদিনীপুর, তৃণমূল উৎখাত যাবে।
জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে বিজেপি উন্নয়ন করছে, করবে।
অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। এলপির উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। এলপির উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই তৃণমূল দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। অবিলম্বে পুলিশ মন্ত্রী দূর দূর দূরে হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী দূর দূর দূরে হটো। এলপির উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। অবিলম্বে।
দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। এলাকার উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক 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 অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। বিজেপি জিন্দাবাদ। মানুষের স্বার্থে বিজেপি আন্দোলন চলছে, চলবে। এই চন্দ্রকোনা রোডে কার স্বার্থে হামলা করলে অপদার্থ তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই চন্দ্রকোনা রোডে অপদার্থ তৃণমূল হামলা করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। অপদার্থ তৃণমূল তোমায় জানাই ঠিক ঠিক ঠিক।
এই যাচ্ছে রে।
অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক।
এই যাচ্ছে।
গ্রেফতার করতে হবে। দূর দূর দূরে যাও। হামলাকারী তৃণমূল দূর দূর দূরে যাও। এই রোহিঙ্গা বাংলাদেশি তৃণমূল দূর দূর দূরে যাও। এলাকার উপর হামলা করলে কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই কার স্বার্থে এলপির উপর হামলা করলে তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই কার স্বার্থে হামলা করলে তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় এই তৃণমূল দূর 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 হটাও। জনের নেতৃত্বে এখানে হামলা করা হয়েছিল, কেরোসিন পেট্রোল নিয়ে চক্রান্ত করা হয়েছিল। আমরা আজকে সমস্ত মানুষকে জানিয়ে দিচ্ছি, আমরা অবরোধ তুলে নিচ্ছি। আমাদের দাবি একটাই, সমস্ত যারা দোষী, যাদেরকে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, গ্রেফতার করতে হবে। তেরো তারিখে আমরা সিকে রোড যাচ্ছি। পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। বসে আছেন পাঁচ ঘন্টা,
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
কেউ অ্যারেস্ট হবে না।